আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 2 মার্চ 2025 আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে, প্রথম রোজা। তো এই রোজার ভিতরে আপনাদের কবুতর দাম সম্পর্কে আইডিয়া দিব। দেশি বিদেশি সব ধরনের কবুতর পেয়ে যাবেন এই টঙ্গী হাটে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভাই, এটা কি কিং জোড়া?
ওটা শৌখিন,
শৌখিন না? সবজি শৌখিন। এই যে নটা রাখ কেমন ঠোকরাইতেছে। এটা কি রানিং জোড়া ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
হ্যাঁ দেখেন, এই জোড়াটা ভাই একদম ৭,০০০ টাকা।
এই জোড়া কত চান ভাই? একদম ৭,০০০ টাকা, কিছু কমবে না ভাই?
হ্যাঁ না ভাই একদম
একদম ৭,০০০ টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
বোল্ডার শৌখিন,
আর এই যে এগুলো কি গ্রিজেল, আফসান গ্রিজেল রানিং জোড়া?
আফসান গিরিজেল রানিং।
রানিং জোড়া আফসান গ্রিজেল। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই একদম ২৫০০।
একদম ২৫০০ টাকা। বিক্রি কিছু কম আছে না?
না ভাই আমি একদম বললে আর ডিসকাউন্ট নাই।
একদম ২৫০০। ও আচ্ছা। আর চকলেট মুখী?
চকলেট মুখী একদম ২,০০০ টাকা ভাই।
চকলেট মুখী জোড়া একদম ২০০০। ফ্রেশ, ফ্রেশ তো না ভাই?
কবুতরের একটা কোয়ালিটি আছে। হ্যাঁ ভাই ফুল ফ্রেশ।
একদম ২০০০ টাকা, চকলেট মুখী ২০০০ টাকা। আর এই বিউটিটা কত ভাই?
বিউটিটা এক পিস একদম ১৫০০ টাকা মাদি।
একদম ১৫০০ টাকা মাদি। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
0186 88 90 317।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান উপলক্ষে কি কি দেখাবেন আজকে ভাই?
এই যে আছে দেখেন, এটা হলো অরিজিনাল রেসারের বেবি।
অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ 100%।
রেস করবে বেবি কয় পর? নীলপর?
হ্যাঁ নীলপর।
নীলপরে বেবি না?
হ্যাঁ
জোড়া কত চান ভাই? একদম করে দিবেন?
বেবিটা একদম 1500 টাকা।
একদম ১৫০০ টাকা।
হ্যাঁ বাপ্পা আছে আমার কাছে।
বাপ মা আছে না?
হ্যাঁ এই যে বাপ্পা, এটা মাদি, এটা নর।
বাপ মা কই? এই সবজি না? এই এটা মা দিয়ে ওই এটা হচ্ছে নর।
দেখে আপনার হাতে দুটো দেখা এক মিনিট।
এটা নর না?
এটা নর, এটা মাদি। এটার বেবি হয়েছে এই যে উপরেরটা।
এই যে বাচ্চাগুলো আছে, এই যে বাপ মা
হ্যাঁ
রেস করবে না?
হ্যাঁ 100%।
এই জোড়া কত ভাই রানিং?
ভাই রানিং জোড়াটা নিলে একদম 2500 টাকা।
একদম ২৫০০ টাকা।
হ্যাঁ
ঠিক আছে। আর গ্রিজেলটা কি নর না মাদি ভাই?
ডিজেলটা মাদি, মাদিটা নিলে ভাই একদম 1200 টাকা।
মাদিটা কত? মাদিটা একদম ১২০০ টাকা। আর মাক্সি জোড়া কত ভাই?
হ্যাঁ মাক্সি জোড়াটা নিলে ভাই একদম 1500 টাকা।
মাক্সি জোড়া নিলে একদম ১৫০০ টাকা না?
হ্যাঁ এটা ক্রিম বার।
আর এটা কি ভাই? ক্রিম বার। এটা তো রেসার।
হ্যাঁ এটা রেসার, এটা মাদি।
নর না মাদি? মাদিটা কত?
মাদিটা নিলে একদম 1200 টাকা।
১২০০ টাকা। আর সাদাটা কি কাগজি?
সাদারা ভাই কাকজি না, এটা হুমা, বাগদাদি হুমার সাথে কাকজি খরচ হয়েছে।
কমা না?
হ্যাঁ এটা একদম 600 টাকা মাদিটা, মাদি।
এটা কত? নর না মাদি? মাদি।
আর নিচের
এটা সবজি গিরিবাজ।
গিরিবাজ সবজি না?
হ্যাঁ, এটা একদম 1200 টাকা।
জোড়াটা কত ভাই? একদম 1200 টাকা। এগুলো তো খুব উঠবে ভালো না ভাই?
এগুলো উড়ানোর জন্য।
একদম 1200 রানিং।
হ্যাঁ,
আর নিচের এগুলো কি কি আছে ভাই?
এনে ভাই সিঙ্গেল, সব সিঙ্গেল এই জায়গায়।
লক্ষাটা দিয়ে শুরু করি।
লক্ষাটা ভাই নর একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। আর গিরিবাজ জোড়াটা?
গিরিবাজ জোড়া নাই ভাই এখানে, সবই নর।
সবই নর না? গিরিবাজ নর কত করে?
কেউ যদি জোড়া নিতে চায় আমি দিতে পারবো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, পিস 500 টাকা।
পিস কত করে? পিস 500। আর চিলাটা নটটা, চিলা নটটা কত?
চিলা নটটা 1000 টাকা একদম।
চিলা নটটা 1000 টাকা। আর এই যে মাছটাই
ম্যাকপাইটা বেবি এটা একদম 500 টাকা।
500 টাকা। আর মুখিটা কত?
মুখিটা একদম 800 টাকা।
মুখিটা 800 টাকা। আর নিচের সবজি প্যাডটা
সবজি পিয়ার না, দুইটাই নর, সিঙ্গেল সিঙ্গেল 500 টাকা পিস একদম।
500 টাকা নর্মাল।
ওটি নর্মাল।
মোবাইল নাম্বারটা বলে দেন।
013 না 01746038854।
লোকেশন?
সাভার নসনপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ সম্ভব।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান উপলক্ষে কি কি আনছেন ভাই?
আমি কবি বিভিন্ন ধরনের কবি আনছি।
শার্টিং জোড়া না?
শার্টিং ও জোড়া।
রানিং? রানিং জোড়া?
হ্যাঁ, জন্না শার্টিং জোড়া।
জোড়াটা কত কাকা?
জোড়াটা 2000 টাকা।
2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ, লক্ষা 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর লক্ষা কত? ডিম বাচ্চা গ্যারান্টি। আর বোম্বাই?
সাদা বোম্বাই 2000 টাকা।
সাদা বোম্বাই জোড়াটা 2000 টাকা না?
হ্যাঁ, রানিং, সব রানিং।
এটাও রানিং। আর মুখী কত?
মুখকে 2000 টাকা,
মুখী জোড়া 2000 টাকা রানিং।
রানিং।
আর এটা কি?
এটা আউল,
আউল। এই জোড়াটা কত?
এই জোড়াটা 1500 টাকা।
এই জোড়াটা 1500 টাকা, এটাও রানিং।
হ্যাঁ,
আর নিচে ফ্যান্ডেল কত?
নিজে প্যান্ডেল ওগুলো 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর সিঙ্গেল?
সিঙ্গেল নাই।
এই হোয়াইটটা কত
হোয়াইট টাইডেল সাথে জোড়া,
জোড়া? আর এই যে কালোটা
কালোটা সিঙ্গেল।
সিঙ্গেল নন না মাদি?
নর, নরটা 1000 টাকা।
নটা কত? নটা 1000 টাকা। আর কি সিরাজি না লাহোরি?
সিরাজি,
সিরাজি জোড়া তো না?
হ্যাঁ জোড়া, না জোড়া,
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা। জোড়া কত?
জোড়াটা 3000 টাকা,
জোড়াটা 3000 টাকা। আর নিচে জোড়াটা এটাও রানিং না?
একই দাম 3000 টাকা। হ্যাঁ 3000।
এটাও রানিং জোড়া, সিরাজি 3000 টাকা, হলুদ। আর ম্যাকপাই কত?
ম্যাকপাই 1500,
ম্যাকপাই জোড়া 1500 টাকা। আর মুখী জোড়া কত? মুখী
মুখী 2000 টাকা।
মুখী জোড়াটা 2000 টাকা রানিং। আর নিচে সিরাজি নর নাকি মাদি?
সিরাজি নর আর বিউটি হোমার মাদি,
নরটা কত সিরাজি?
নরটা 1000 টাকা।
আর বিউটি মাদি?
নর
বিউটি মাদি কত?
বিউটি মাদি 1000 টাকা।
1000। আর ড্যানিশ গুলা কি নর না মাদি?
ড্যানিশ কিনা জোড়া জোড়া আছে, লাল জোড়া 2500 টাকা,
লাল জোড়া কত? লাল জোড়া 2500। আর কালো জোড়া?
কালো জোড়া 2000 টাকা,
কালো জোড়া 2000 টাকা না? আর এই যে সবজি রেসা কত জোড়া?
সবজি রেসার 1500 জোড়া,
জোড়া। আর গোল্লা কত করে?
গোল্লা 1200 টাকা জোড়া,
গোল্লা 1200 টাকা জোড়া। আর এই মুখিটা কি নর না মাদি? চকলেট মাদিটা কত?
মুখিটা মাদি, মাদিটা 1000 টাকা।
মাদিটা 1000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলে দেন।
0173441 446।
লোকেশন?
টাঙ্গাইল।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান উপলক্ষে কি কি আনছেন ভাই আজকে?
আজকে আছে, আজকে গিরিবাজ আছে, হুমা আছে, রেসার আছে, সিরাজি আছে, লক্ষা আছে, কিং আছে, বিউটি আছে।
আচ্ছা, এই যে ব্ল্যাক হোমাদা শুরু করি। হ্যাঁ ভাই, ব্ল্যাক হোমাদা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ করেন।
ব্ল্যাক হোমাটা কি রানিং ভাই?
হ্যাঁ, ওটা রানিং জোড়া, একবার full pair, master pair.
Full master pair running জোড়া। ব্ল্যাক জোড়া কত ভাই?
জোড়া ভাই 1800।
এই জোড়াটা 1800 টাকা।
হুম,
আর এই যে ব্ল্যাক সিরাজি, এটাও রানিং না?
হ্যাঁ সিরাজি, হ্যাঁ ওটাও রানিং।
এটাও রানিং। এই জোড়াটা কত ভাই?
সিরাজি জোড়াটা 2500 টাকা।
এই জোড়াটা 2500 টাকা, রানিং না?
হ্যাঁ রানিং।
আর নিচে লক্ষা আছে?
লক্ষা আছে, বিউটি আছে, সব দিকে নর।
ভাই লক্ষাটা কি মাদি না নর?
লক্ষা আপনার দুইটাই নর, খালি বিউটিটা মাদি।
বিউটিটা মাদি না?
হ্যাঁ কিং ও নর।
কিং ও নর। নরটা কত?
কিং এর নরটা 1200 টাকা,
আর লক্ষা নরগুলা কত করে?
লক্ষা নর পার পিস 700।
পার পিস 700 টাকা। একটা হচ্ছে সবজি, একটা হচ্ছে হোয়াইট। আর বিউটি নরটা মাদিটা কত?
বিউটি মাদিটা 1000,
1000। আর নিচের লক্ষা জোড়া সাদাটা
নিচের লক্ষা জোড়া 1800।
1800 টাকা। আর ওইখানে চিলা জোড়া নাকি?
হ্যাঁ সাপশিলা জোড়া, শিলা জোড়াটা 1000।
কত জোড়াটা? 1000 টাকা। আর এখানে রেসা আছে সবজি না?
হ্যাঁ
সবজি জোড়া কত ভাই?
সবজি জোড়াটা 1800 টাকা,
সবজি জোড়াটা 1800 টাকা। আর এই রেড চেকার জোড়াটা?
রেড সেকারটা 1500,
রেড চেকার জোড়াটা 1500 টাকা। আর গিজেলটা কি নর না মাদি?
গিরিজেলটা নট,
নটা কত ভাই?
নটটা 1500।
নটা 1500। আর এখানে মাক্সি আর রেড চেকার কি জোড়া?
এখানে তিনোটা মাদি।
মাদি পার পিস কত করে?
আর রেড সেকারটা 1500, মাক্সিটা 700, আর এটা 600। আচ্ছা আছে, কয়টা লাগবো? সবজি জোড়া 1200। হ্যাঁ ওটা ঠোরাইছে যে অন্যান্য কবুতরে পশম পাল্টাইতেছে, আমি ডিম পারছে কবুতর দোনোটাই।
বাইরে আর অনেক কবুতর আছে, গিরিবাসার আছে, গিরিবাসে অনেক ধরনের কালেকশন আছে, এগুলো নিতে পারবেন বাইকে ফোন দিলে।
এই এটি জ্বালাই দেবো আপনার এক সপ্তাহ গেলে এটি বড় হয়ে গেলে ফিনিশ।
রেসারও আছে অনেক ধরনের।
এই দেন মাদিটা ডিম পারছে, 2 দিন আগেও ডিম পারছে।
তারপরে ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হলো 01754058370। তো আসলে যাদের কবুতর প্রয়োজন তারাই ফোন দিবেন ভাই। আর আপনি যদি কবুতর কিনেন তাহলে নগদে কিনলে নগদে ফোন দিবেন। অনেকে আছে ফোন দিয়া বলে যে ভাই 15 দিন পরে নিমু, এক মাস পরে নিমু, এখন বাজারের কি অবস্থা, আসলে ওটা বলা যাবে না। বাজার বাড়তেও পারে কমতেও পারে, যখন যেরকম ওইভাবেই চলতে হবে ভাই।
সব ধরনের কবুতর দিতে পারবেন?
হ্যাঁ সব ধরনের কবুতর দেওয়া যাবে। তো অনেকেই আপনাদের ভিডিও থেকে ফোন দিয়ে ইদানিং অনেক বিরক্ত করে যে 10 দিন পরে নিবো বা শীত গেলে কিনবো, গরম গেলে কিনবো, মানে এটা হলো মানে এটা ফাও গল্প। এই ফাও গল্পের কোনো সিস্টেম করে লাভ নাই। আপনার কবুতর লাগলে ফোন দিবেন, না লাগলে ফোন দেওয়ার দরকার নাই।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। রমজান উপলক্ষে কি কি আনছেন ভাই?
এই কাগজি কবুতর আর হইলো আপনার ইয়া না, এগুলো ভাইয়ের আরেকজনের।
এগুলো আপনার? সেগুলো দাম বলে দেন।
এটা তো আমি দাম জানি না, কিভাবে বলবো।
ওই কোন নটা 12,000 টাকা, খরার সাথে সব চিলা এগুলা একদম 4,000 টাকা।
হ্যাঁ
এই কবুতরটা 1200 টাকা, এই কবুতরটা 6,000 টাকা, এই কবুতরটা 2,000 টাকা। মাদি, এখানে দুইটা জোড়া, তিনটা মাদি।
মাদি। এগুলো কি কবুতর ভাই?
এখানে একটা মিলিটারি আছে, মিলিটারি জোড়া, তারপর খয়রা গলা চুটাল জোড়াটা পড়বো 12 আর 8 20,000 টাকা।
মিলিটারি না? মিলিটারি জোড়া কত? 20,000 টাকা না? আর এই যে খরা গলাগুলা
খয়রা গলা চুটাল মাদিটা একদম 2200 টাকা।
একদম 2200 টাকা।
আর এই লাল পাত্তি ফ্যাটটা ওটা একদম 1200 টাকা। আর এই জোড়াটা 4,000 টাকা।
লাল পাতি শার্টটা 1200 টাকা না?
হ্যাঁ, এই খয়রা পেটামের এই জোড়াটা, এই মাদি আর এই নটটা সাবচেল স্টাইলে, এটা 4,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা। আর এই গড়া জোড়া কত করে?
এখানে গররা, এখানে সিঙ্গেল সিঙ্গেল নর, উমাটা মাদি, খালি সিলভার গররাটা মাদি, এটা একদম 1200।
এই সিলভার গড়া মাদিটা 1200।
আর গররা চটবান গররা ওই নটগুলা 1500 টাকা পিস।
হ্যাঁ, এগুলো নগুলো কত? 1500 টাকা পিস।
হ্যাঁ, ময়না একটা 2000 টাকা।
মনে হয় একটা 2000 টাকা। আর
আর এখানে এই যে উমা পেটের কবুতর, এটা হলো আবার এটা হ্যামার ভাগা কবুতর, এই নটটার দাম একদম 15,000 টাকা, এই মা এটা 4,000 টাকা।
বেশি আছে না? এগুলো কত পার পিস? হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা,
এই চড়ুই পাঙ্কি নটটা ফুল ভাইব্রেশন 5,000 টাকা।
5000 টাকা।
নিচে ওই আর্মি পাঙ্কি মাদিটা 4,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশের এই মাদিটা পাত্তি পেট মাদি, এটা হলো 2,500 টাকা।
ভাই আপনি নির্ভয় লয়ে যান, ঠিক আছে?
আর আর্মি নটটা একদম 4,000 টাকা।
আপনার কোনো সরস্বতী পাইবেন না আমার কাছে।
4,000 টাকা। বাঘা বাচ্চাটা 1,500 টাকা, ওই খাকিটা 1,500 টাকা।
1500 টাকা। খাকিটা 1500 টাকা।
রেসিং কবুতর 01967
মোবাইল নাম্বারটা বলে দেন। 01967
4894।
ভালো
489476।
পরে মনে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান উপলক্ষে কি কি আনছেন ভাই?
আমার মধ্যে এই যে এইগুলো কালেকশন কাগজি, সিরাজি, মুম্বাই।
মুম্বাই না? মুম্বাই জোড়া কত?
মুম্বাই জোড়া সর্বোচ্চ ভাই 1500 টাকা জোড়া,
সর্বোচ্চ 1500 টাকা না? রানিং রানিং।
রানিং জোড়া।
আর সিলভার সিরাজি?
সিলভার সিরাজটা 3000 টাকা যাচ্ছি ভাই।
সিলভার সিরাজি জোড়া 3000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং, নর্মালি কনফার্ম।
এটাও কি রানিং? সিলভার সিরাজিটাও রানিং। কত?
হ্যাঁ, ডিম বাচ্চা করা 3000 টাকা চাই।
একদম একদম 3000 টাকা চাওয়া। আর এখানে কি আছে? কালদম
কালদম, হ্যাঁ কালদমটা 1500 টাকা চাই।
জোড়া নাই?
না এটা সিঙ্গেল মাদি মাদি।
মাদি না? মাদি। আর চুইনা কত?
আর চুইনা জোড়া, চুইনা 1500 টাকা জোড়া।
চুইনা 1500 টাকা।
হ্যাঁ, কাগজি জোড়া ভাই একদম 1300 টাকা।
আর কাগজি জোড়া কত? একদম 1300 টাকা।
হ্যাঁ,
আর নিচে এগুলা
এটা 1500 টাকা, জুটিয়ালাটা 1500।
জুটি আলাদা 1500, জুটি সারাটা
হ্যাঁ হ্যাঁ, দুটি সালাটা 1400 টাকা।
কাগজি না?
হ্যাঁ কাগজি কোনটা এটা?
আর নিচে জোড়া কত?
এটা 1400 টাকা। আর এক জোড়া হ্যাঁ ইন্ডিয়ানটা আছে তোতা শেপের, হ্যাঁ ছোট, হ্যাঁ এটার দাম একদম 1600 টাকা।
এটা 1400 টাকা। হ্যাঁ হ্যাঁ, একদম 1600 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আর নিচে জোড়াটা 1600।
একই দাম। হুম হুম,
আর মোবাইল নাম্বারটা বলে দাও।
07729719559।
Location?
Location Tongi.
Delivery সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি।